সংবাদপত্রের স্বাধীনতা হইল fifth state of a country. একটা দেশের সংবাদপত্র হইল পঞ্চম স্তম্ভ। সংবাদপত্র না হলে একটা দেশ আছে, তার স্বাধীনতা আছে, এটা বোঝা যায় না। পাকিস্তান আমলে বারে বারে কণ্ঠ স্তব্ধ করা হয়েছে সংবাদপত্রের, Bangladesh আমলেও তার ব্যতিক্রম নয়। Bangladesh আমলেও বারে বারে পত্রপত্রিকা বন্ধ হয়েছে এবং অনেক সময় আইন করে বন্ধ করা হয়েছে যে এই পত্রিকাগুলো থাকবে, অন্য পত্রিকা থাকবে না। গত পনেরো বছর পত্রিকার কণ্ঠ স্তব্ধ করা হয়েছে, ইলেকট্রনিক মিডিয়ার ইলেকট্রনিক্স মিডিয়ার কণ্ঠ স্তব্ধ করা হয়েছে, লেখার অধিকার স্তব্ধ করা হয়েছে, দিনের পর দিন ইউটিউব বন্ধ করে রাখা। গত পনেরো বছর একটা ব্যতিক্রম ধর্মী একটা শাসনের দেশ। এটা পাগলরা শাসন করছে বললে তাদেরকে ভদ্রতা করা হয়। আসলে গত পনেরো বছর যারা শাসন করছে তাদের মধ্যে কোনো মানসিকতা ছিল না। অমানুষ চিন্তার মানুষ বললেও খুব কম বলা হয়। ফেসিস্ট বলি আমরা কথাটা। ক্ষমতার জন্য মানুষ কেন এত লোভী হয়? ক্ষমতার জন্য কেন মানুষ এত নিষ্ঠুর হয়? ক্ষমতার জন্য মানুষ কেন এত পাগল হয়? এটা গত পনেরো বছর শেখ হাসিনা সরকারের শাসন না দেখলে কেউ বুঝতে পারবে না। তিন তিনটা ইলেকশন গেছে, চোদ্দ, আঠারো এবং চব্বিশ, মানুষের গণতান্ত্রিক অধিকার হত্যা করা হয়েছে। ছত্রিশ বছরের যে যুবক সে একটা ভোটও এখন পর্যন্ত দিতে পারে নাই। শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ এইটি। দুই নম্বর অপরাধ, হাজার হাজার মানুষ জেল খেটেছে। বিএনপির পঁচিশ হাজার কর্মী নিরন্তর জেলে থেকেছে, লাখ লাখ কর্মী মামলায় থেকেছে, সালাউদ্দিন আহমদরা নির্বাসনে থেকেছে। আমিও প্রায় আট মাস আমেরিকাতে নির্বাসনে ছিলাম। আমি সেই কারণে বলছি, গুম হয়েছে ইলিয়াস আলীর মতো লোকেরা। কোথায় ইলিয়াস আলী? আমার ভাই, শত শত ইলিয়াস আলীর মতো লোকেরা গুম হয়েছে। একটা দেশের রাষ্ট্র ক্ষমতা কি এতই অপরিহার্য যার জন্য মানুষকে হত্যা করতে হবে, গুম করতে হবে, মায়ের বুক খালি করতে হবে, হাজার হাজার মানুষকে জেলখানা রাখতে হবে, লাখ লাখ কর্মীকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আত্মগোপনে থাকতে বাধ্য করা হবে? এটা ছিল শেখ হাসিনার শাসন। সেই ধরনের একটা শাসন ফিরে আসুক আমি চাই না, এটা সবাই চাই না আমরা। এর মধ্যে একটা জাতীয় ঐক্য এই কারণেই হয়েছে। আমি বলেছিলাম পাঁচই আগস্ট যে হাসিনা গেছে, সেই যে আন্দোলন, সেই আন্দোলন আমি পরতে পরতে বক্তৃতা করেছি, আপনারা যারা সবাই জানেন, এগুলো বলে লাভ নাই। আমি এমন কথাও বলেছিলাম, তিন চারটা কথা আপনারা মনে করে দেখেন, যে শেখ হাসিনার বদলে যদি আজরাইল আসে তাতেও আমি খুশি হব। হ্যাঁ, যে কারণে কিছুই দেখি নাই। আমি বলেছিলাম, হে আল্লাহ, যতদিন পর্যন্ত শেখ হাসিনার ক্ষমতা না যায়, শেখ হাসিনার পতন না হয়, তুমি আমাকে এই পৃথিবী থেকে নিও না। কথাটা খুব বিখ্যাত কথা, আপনারা শুনছেন নিশ্চয়ই। আমি একসময় আওয়ামী লীগ করতাম, ছাত্রলীগের সভাপতি ছিলাম, আওয়ামী লীগের সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আমি এমপি ছিলাম আওয়ামী লীগের। মোহাম্মদ হানিফ যখন আব্বাস সাহেবের ইলেকশন করে, আব্বাস সাহেবের বিরুদ্ধে এই ঢাকাতে আমি মোহাম্মদ হানিফের চিফ ইলেকশন এজেন্ট ছিলাম, আমার ওই বয়স। তারপরেও আজকে যখন আমি ওই অনেকে মনে করে যে আমার বুঝে আওয়ামী লীগের প্রতি একটা না, যে আওয়ামী লীগের প্রতি আমার সাংঘাতিক ধরনের মায়া মমতা রয়ে গেছে, no no, this is not our, it is Hasina League. Hasina পনেরো বছর যাদেরকে নিয়ে শাসন করছে তারা হাইব্রিডের সংখ্যা নাইনটি নাইন পার্সেন্ট। আওয়ামী লীগের ত্যাগী কর্মী আছে যারা যুদ্ধ করছে, এই করছে, সেই করছে, সব মহাপাপ করছে, এটা বলা ঠিক হবে না। আবার তারা কেন প্রতিবাদ করে নাই সেই কারণে তাদেরকে পাপী বলা যায়। আমি খুব ক্লিয়ারলি বলি, আওয়ামী লীগের পাপ, সেই পাপের দায়িত্ব কিন্তু মুক্তিযুদ্ধের না। হাসিনা আর মুক্তিযুদ্ধকে যদি আমরা এক করে ফেলি তাহলে ধরুনই তুমি দিদা হও, আমরা মাটির নিচে ঢুকে যাই। হাসিনা মুক্তিযুদ্ধের কেউ না। উনি যখন মুক্তিযুদ্ধ ছিল তখন উনি প্রেগনেন্ট ছিলেন, জয় তার পেটে ছিল ছিল উনি তো যুদ্ধে যান নাই। গুলি কোথায় হয়েছে, কামান কিভাবে গর্জন করে, রাইফেলের আওয়াজ কেমন, উনি কি শুনছে? উনার স্বামী কি যুদ্ধে গেছে? তো উনাকে আমরা যদি মুক্তিযুদ্ধের প্রতীক বানায় ফেলিয়া বলি যে হাসিনা যখন গেছে মুক্তিযুদ্ধরে আমরা বিদায় করে দেবো, তাইলে কথাটা কি ঠিক হবে? মুক্তিযুদ্ধ তো অনেক বড় ব্যাপার, হাজার বছর ধরে আমি চ্যালেঞ্জ করলাম, যদি কেউ আমাকে দেখাতে পারেন, একমাত্র পাল বংশের আমলে, তখন মুসলমান ছিল না ভারতবর্ষে, রাজা গোপাল যে রাজত্ব সৃষ্টি করেছিল, সেই রাজত্বের পরে ভীমপাল, মহিপাল সহ শশাঙ্ক পাল যারা পরাজিত হলো, সেনদের কাছে যারা পরাজিত হলো, ওই সময়টা বাদে মাত্র দুইশো বছর বাঙালি মধ্যযুগের মতো করে স্বাধীনতা পেয়েছিল, মধ্যযুগের মতো করে। এখনের স্বাধীনতা না, সংবাদপত্রের স্বাধীনতা কোনো মধ্যযুগের মতো স্বাধীনতা। তখন ছিল শামসুদ্দিন ইলিয়াস শাহ, আলাউদ্দিন হুসেন শাহ, পরবর্তী সময়ে বাংলার বারো ভূঁইয়া নেতৃত্বে ইশাকা, মসনদি আলা ইশাকা। এই যে সময়টা সুলতানি আমল, বাংলার রাজধানী ছিল সোনারগাঁও, সেই সময়ে মধ্যযুগের মতো করে বাঙালি স্বাধীন ছিল, দিল্লিকে মানে নাই। এবং এটাও সত্য, বাংলা কোনোদিন দিল্লিকে মানে নাই, কোনোদিন না, নেভার। সেই যে বাংলা, বাঙালি, বাংলাদেশি যাই বলেন, আমি ওই বিতর্কে যাব না, ওই বিতর্ক আর একদিন আমরা করতে পারবো। আমি ওই বিতর্কে যাচ্ছি যে শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধ এক জিনিস না। আপনি মুক্তিযুদ্ধকে বাদ দিলে Bangladesh থাকে না। বলেন তো দেখি, সাতচল্লিশ সনের চোদ্দই আগস্ট পাকিস্তান পেলাম, স্লোগান ছিল হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। আমরা সবাই মুসলমান, লড়কে লেঙ্গে পাকিস্তান, এই তো স্লোগানটা। মুসলমানের জন্য পাকিস্তান, হিন্দুর জন্য ভারত। তো মুসলমানের দেশ হলো ভারত, ভাগ হলো। দুর্ভাগ্যজনক ভাবে এটা নিয়ে বিতর্ক হইতে পারে, আমি বলি দুর্ভাগ্যজনক ভাবে বাংলাও ভাগ। আঠাইশ জেলার বাংলায় আমরা পেলাম পাকিস্তান পাইলাম সতেরো জেলা, আর ইন্ডিয়ানরা পাইলো এগারো জেলা, পশ্চিম বাংলা যেটা সেইটা এখন জেলার সংখ্যা বাড়ছে। সেই আঠাইশ জেলার বাংলায় আমরা যে সতেরো জেলা পাইলাম, সতেরো জেলা আমাদের ডিসি দেওয়ার মতো লোক ছিল না, থাকলেও তাদেরকে দেওয়া হয় নাই।
সতেরো জেলার মধ্যে প্রথমেই বারোটা জেলার ডিসি দেওয়া হলো পাঞ্জাব থেকে। আপনি সাতচল্লিশের ডিসির লিস্টটা দেখেন, ঢাকা, Bangladesh. এরপরে যতদিন পাকিস্তান ছিল উনিশটা জেলা হয়েছিল, দুইটা বাড়ছিল তখন, একটা টাঙ্গাইল আর একটা পটুয়াখালী। উনিশটা জেলার মধ্যে সর্বশেষ যখন স্বাধীনতা যুদ্ধ হয় তখন এগারোটা জেলার ডিসি ছিল পাঞ্জাবি বা পাকিস্তানি। এই তো অগণিত ছিল। আমি যে কারণে কথাটা বলছি, সেই জায়গার থেকে আজকে যে একুশে ফেব্রুয়ারি আসছে, আমরা যে বৈশা আছি, একুশে ফেব্রুয়ারিটা কেন আসলো আমরা তো চাই নাই, সব তো তারা চাপায় দিছে। কেন পাকিস্তানের জাতির পিতা রেসকোর্স ময়দানে এসে বলতে হয় Urdu and Urdu shall be the state language of Pakistan? কেন উনি বললেন? উনি তো মহান নেতা ছিলেন। সেই কারণে বাঙালিরা নো নো করে চিৎকার করলো, নো নো নো, আমরা মায়ের ভাষা কেড়ে নিতে দেব না। কথাটা ঠিক না বেঠিক আপনারা চিন্তা করে দেখেন। তখনকার যুবকেরা তখনকার মতো করিয়া ভাষা আন্দোলনের নামই আছে ভাষা মতিন, আছে না ভাষা মতিন? আমরা তাদেরকে ভুলে গেলে চলবে? গাজীউল হককে ভুলে গেলে চলবে? সেই রকম ছাত্রতা ছিল ওলি আহাদ, সেই রকম ছাত্র ছিল তুহা তাজউদ্দিন, তারা ছাত্রনেতা ছিল তখন। নো নো যারা বলছে। তো ভাষা আন্দোলন যে করলাম, ভাষা আন্দোলনের স্লোগান কি আসলো? আমার মুখের ভাষা কেড়ে নেওয়া যায়, তাইলে ভাষা ভিত্তিক জাতীয়তাবাদের চিন্তা আসলো। যেটা ধর্মভিত্তিক জাতীয়তা ছিল সাতচল্লিশ, সাতত্রিশ থেকে সাতচল্লিশ, জিন্নার চোদ্দ দফা, সেই সাতচল্লিশ থেকে বাউন্ন আমরা মুসলমানের চিন্তা বা আমরা মুসলমান জাতি, মুসলিম জাতি, এখন আমরা মুসলিম জাতি সেটা ভিন্ন ধর্মসত্তা, কিন্তু বাউন্নতে আইসা আমরা ভাষাভিত্তিক, আমার মুখে ভাষার চিন্তা আসলো, আমরা ভাষাভিত্তিক জাতীয়তা সত্তার দিকে চলে গেলাম। সেই ভাষাভিত্তিক জাতীয়তা পরিণত হইল বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর। একাত্তরে আইসা যুদ্ধ হইল। আইয়ুব খান দশ বছর আসলো, আমার দেশ কি হলো? আইয়ুব খান দশ বছরে পাকিস্তানের বাইশ পরিবার, বাংলার তো একটা পরিবারও ছিল না। ছিল নাকি Bangladesh এর মুসলমানদের কোনো পরিবার? তারাই তো আদমজীনগর করলো, তারাই তো বাওয়ানি করলো, তারাই তো জুট মিল করলো, তারাই তো ইন্স্যুরেন্স কোম্পানি করলো, তারাই তো ইস্পাহানি, ওই সবকিছু ঢাকা শহরে কিভাবে বিল্ডিং তারাই সব করলো। আমরা তাদের গাড়ি দেখে দাঁড়ায় থাকতাম, আমরা তাদের আদমজীনগরে গিয়ে কর্মচারীর চাকরি করতাম। বাঙালির ছেলে যখন জহুরুল ইসলাম হলো, আমার কিশোরগঞ্জের সবাই বললো আরে জহুরুল ইসলামের নাকি এক কোটি টাকা হয়ে গেছে, এক এখানের নাকি দুই কোটি টাকা, এক এখানের নাকি দুই কোটি টাকা হয়ে গেছে গা। বাঙালির ছেলে কোটিপতি দুইজন পাকিস্তান আমলে, এক কোটি টাকা জহুরুল ইসলাম, দুই কোটি টাকার মালিক এক খান। আর তো সবাই বাইশ পরিবারের। এখন যদি পাকিস্তান থাকতো তাহলে তো ওই আদমজির নাতি কিভাবে প্রস্তাবের সামনে দা গাড়ি দৌড়ায় গেছে, গাড়িটার দাম কত, এটা আমরা এখানে বৈশা বৈশা আলাপ করতাম। বাঙালির ছেলের কি ওই যে এখন যে গাড়ি দৌড়ায় সাত কোটি দশ কোটি, বাঙালির ছেলের নাকি বাড়ি আছে দুইশো তেইশটা, এস আলমের না কার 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 লন্ডনে ফন্ডনে সেকেন্ড হোম, এগুলো আছে। আমরা ঘৃণা করি, তারা আমাদেরকে লুণ্ঠন করে নিয়ে গেছে, কিন্তু এইগুলো তো পাকিস্তানিদের থাক। আমরা যুদ্ধ কেন করছিলাম? আমরা যুদ্ধ করছিলাম এই কারণে আমরা আমরা স্বাধীন হতে চাই। বাঙালি জাতি, উনি যে কথাটা বলছে এটা আমি পরে বলবো না, বাঙালি জাতি স্বাধীন হতে, বাঙালি জাতি সত্তার স্বাধীনতা সংগ্রাম হয়েছে। পরবর্তী সময়ে রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র যখন ভৌগোলিক অবস্থানে আইসা গেছে তখন Bangladeshi জাতীয়তাবাদ যে জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রীয়ভাবে দিছে, এটা সঠিক আছে।
এটা সঠিক আছে, এটা সঠিক আছে, কিন্তু আমাদের যুদ্ধটা হয়েছে বাঙালি জাতীয়তা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা। পৃথিবীর শ্রেষ্ঠ দশটা স্লোগানের মধ্যে একটা স্লোগান হলো তোমার আমার ঠিকানা পদ্মা। আমার ভাইকে আমি বসায় বলতেছি কথাটা, পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি হয়ে গেছে। এগুলা কি স্লোগান ছিল কিনা আপনারা বলেন, নাকি আমি ভুল বলতেছি? আমরা সত্য কথা যদি বলতে চাই সব সত্য কথা বলবো। আমি তো বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভুল পথে ট্রেন তুলছে, এটা কার বাপের ক্ষমতা আছে বলতে? আমি বলছি প্রথম দিন দশই জানুয়ারি বারোই জানুয়ারি উনিশশো একাত্তর সন, এটা আমি বলি বঙ্গবন্ধু ট্রেনটা ভুল পথে চলছে, তুলছে, এটা সিরাজুল আলম খানরা সমর্থন, আমরা সমর্থন করি নাই। এইভাবে একটা রাষ্ট্র শুরু হোক, কাজেই সবটা সত্য কথা বলতে হবে। আমি যে কারণে আজকে কথাটা বলছি, এরপরে স্বাধীন হলো, মুক্তিযুদ্ধ হলো।